তো গাইস আজকে আমরা যাব হচ্ছে টমের বাড়ি আবারও। আজকে হচ্ছে তিন নম্বর দিন, চলো যাওয়া যাক। দেখো টমের ঘরে বাড়ি বাড়িতে চলে এসেছি। আর আজকে টমের বাড়িতে আর একটা নতুন বন্ধু আসবে, তো চলো। দেখো আজকে হচ্ছে তিন নম্বর দিন, আর তিন নম্বর দিন কি হয় তোমরা দেখো। আর তিন নম্বর দিন পেয়ে গেছে আমার একটা কার্ড। চলো দেখা যাক কি হয়। তো এখানটায় টমের বাড়ি চুরি হচ্ছিল, আর দেখো টম কি পেয়েছে। ও আচ্ছা, অনেক সুন্দর। চলো যাওয়া যাক হচ্ছে টমের ঘরে। তো গুড মর্নিং টম। তো আজ তোমাদের ঘরে নতুন একটা অতিথি এসেছিল, আর দেখি তো। তো কালকে আর একটা নতুন অতিথি আসবে, সেখানে থাকতে আসবে। আর যেমন দ্বিতীয় দিন এসেছিল ভীম, যাদের আমি ওর আসল নাম তো জানি না, কিন্তু আমরা ওর নাম দিয়েছিলাম হচ্ছে ভীম।
পাওয়া যায় পাওয়া যায়।
তো চলো, এখানে সবাই অসুস্থ হয়ে গেছে, তিনজনই অসুস্থ হয়ে গেছে। আর ওখানে ছজন থাকে বন্ধু, ছজন বন্ধু আছে, ছজন যদি অসুস্থ হয় কীভাবে কমাবো বলো তো? চলো আগে টমকে ঠিক করি, টমের কি হয়েছে দেখি। টম তো কিছু বলছেই না, চলো দেখা যাক। ও আচ্ছা, টমের হেঁচকি হয়েছে, চলো হেঁচকি ঠিক করব।
তো এক্সট্রা মালটা উঠিয়ে দিয়েছে জানো,
দেখো টমের হেঁচকি ঠিক হয়ে গেছে। এবার টমকে দিয়ে আমরা কাজ করাবো, চলো
থাকতো না, চুয়াত্তর টাকা নিত, এখন দামও বাড়িয়েছে প্রচুর।
চলো টমের কাছে যাই, আর টমকে গিয়ে আমরা একটু চচ্চড়ি বানাবো, চচ্চড়ি। চলো তো ওখানে শিশু চলে এসেছি, চলো কাটা যায়। চলো টমকে গিয়ে চচ্চড়ি বানাই আমরা।
যার জন্য একটু লম্বা ছিল,
তো চলো
ছিল প্রথম ছিল পনেরো, তারপরে করলো দশ, এখন একদম বন্ধ।
এখানে ও যেহেতু শরীর ঠিক আছে, ওরকম আমি পরিষ্কার করতে দিয়ে দিয়েছি। আর কি যে করে রাখে, আর এ কি হয়েছে, এরা মাথা ঘুরছে, মাথা ঘোরা কি আছে আমি জানি না। মাথা ঘোরা জল স্প্রে না, হাতুড়ি, হাতুড়িও না, ইঞ্জেকশন। ও আচ্ছা ইঞ্জেকশন, আউচ, ওয়াও ঠিক হয়ে গেছে। চলো এবার একে দিয়েও কাজ করাবো। আর চল ভীম তুই চল, তোরও মাথা ঘুরছে না, তুইও নে একটা পুচুক নে। আরে আচ্ছা নিবি না তুই।
নিচ্ছিল না, বদমাইশি করছে। দেখো এও ঠিক হয়ে গেছে। আর একে নিয়ে আমরা ফেরাবো হচ্ছে, একে নিয়েও আমরা কাজ করাবো। কি কাজ করাবো তোমাদের দেখাই। আমরা আগের দিন চাষ করেছিলাম, চাষ তুলে নিয়েছি। তো আজকে আমরা আবার একটু চাষ করবো। কালকে আমরা শপিংয়ে গিয়ে কিন্তু অনেক কিছু কিনেছি, যারা আগের ভিডিও দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে এসো। চলো চাষ করছে, চাষ করা যাক।
ভাতের
তখন আমরা বসিয়ে দিচ্ছি, আমরা চাষ করবো আর একটা, আর একটাও কিনে নিয়েছি। দেখো জল দিয়ে দিচ্ছি এবার।
তোমাদের এই মাছের ঝাল খাবে না ঝোল খাবে দেখো।
এটা কালকেই হয়ে যাবে, কালকে তো নতুন একটা বন্ধু আসছে ওদের, তো ওদেরকে আমরা ভালো মন্দ খাওয়াতে হবে। চলো
শনিবার মাছ এনে রাখতে হবে, কারণ শনিবার আমি বাজার যাবো না।
চল আমরা একটা কাঠ পেয়ে গেছি, চলো রাখা যাক কাঠটা। মানে স্টার পেয়েছে।
দাম, তারপর ডিম লাগে, লাভ কিছু তোমার হবে।
চলো দেখা যাক টু এ কি আছে। তো টু এ হচ্ছে অনেকগুলো কয়েন। চলো, আর দেখো এখানে ছজন আছে।
তোমরা তো মাছ তোমরা করছো না, এই তো মাছ এনে রাখলে তো মাছ
দেখো টম, অ্যাঞ্জেলা, ভীম আর এই তিনজন।
মাছের ঝোল করে নেবে,
চলো এরা পরিষ্কার করছে, আর একে দিয়ে আমি কাজ করাবো। কি কাজ? ওকে দিয়ে একটা কাজ করিয়েছি, আর একটা কাজ করাবো। কি কাজ করানো যায়?
ঝাল ফাল সেই মাছের
আর এটা কাজ করাতে আমার খুব ভালো লাগে। চলো না
পাঁচশো টাকা নিয়ে নেবে, পঞ্চাশ গ্রাম।
তুই নোংরা পরিষ্কার কর। চলো আজকে ওরা ঘুমায়নি, ঘুম থেকে উঠে আগে থেকে ওরা ঘুরছিল, অসুস্থ হয়ে গেছিলো।
যেখানে তো ডবল খরচা হয়, সেটা দেখতে
চলো পরিষ্কার করা হয়ে গেছে, চারে অর্ধেক আছে। চলো এবার একে দিয়ে আমরা একটু কাজ করাবো।
মাছের ঝোল করে নিই, দু কেজি মাছ কেটে তোমার এক পিস এক পিস রেখে এটা বলতে কেন শনিবার আমি বাইরে যাবো, ওই জন্য
আচ্ছা এই খিদে পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা তারা তুই বস, আমি অ্যাঞ্জেলাকে ডেকে আনি। চলো অ্যাঞ্জেলা কত দূর? অ্যাঞ্জেলা পরিষ্কার হয়ে গেছে। চলো হাত মুখ ধুয়ে নিক অ্যাঞ্জেলা।
কত আছে এখানে লাগে
আর চল টম, তোকে নিয়ে একটুখানি আমি এর কাছে নিয়ে যাই। দেখ বাইরে বৃষ্টি পড়ছে, এখানে কাজ করছে। চল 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 ভীম চল, আর তুইও চল টম চল চল। তোদের তিনজন দুজনকে খাওয়াতে বসিয়ে দিই। তুই তো হাত ধুতে হবে, তুই হাত ধুসনি। বস বস, হাত ধুতে হবে না, আমি তোকে খাইয়ে দেবো। চল অ্যাঞ্জেলা হলো, চল অ্যাঞ্জেলা খাওয়াবো এখন। চলো
না হলেও কি হবে, আমরা
এখানে আছে হচ্ছে কেক, অ্যাঞ্জেলা কেক খা, টমও কেক খা, আর তুইও কেক খা। একটা আপেল খা, আপেল খাবি না? আচ্ছা খা, হ্যাঁ অ্যাঞ্জেলা কেক খা। আচ্ছা আর কি আছে দেখি, চিপস একটা আছে। এটা কি পেঁয়াজ?
কালকে যদি বলছি তোমার মাছের ঝোল করবে তোমরা না ঝাল করবে?
আমরা চাষ করেছিলাম, এটা আমরা চাষ করেছিলাম আমরা তেইশটা, এটা কি জানি না।
এই রে, এই একটা বিশাল তো বড় তরকারি, ওটা তো বলে দেবো একটা মুরগি আনতে, পেঁয়াজ লঙ্কা গন্ধ ছিল
খাবি না, খা তুই খা, খাবি না। এদের পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু ভীমের পেট ভর্তি হয়নি। চলো ভীম খা। আরে ভীম খা ভাই, নে, খাবি না, সবার পেট ভর্তি।
সাড়ে পাঁচশো কুড়ি টাকা,
একটা করে মেরে নিই চলো। আর চলো যাওয়া যাক, এটা পেট ভর্তি হয়ে গেছে।
পাঁচশো দশ, দেড়শো কম, দাম ওই জন্য
চলো এটা পোস্ট থাকুক, আর আমি একে নিয়ে একটুখানি এতে চাই। ওকে, এখানে কি? আরে আমি তো দেখছিলাম কিছু হয়েছিল।
रामेन में कितने न्यू फ्लेवर्स आए हैं।
চলো চলো একে নিয়ে আমরা একটু কাজ করাবো।
মাথা মাথা বৃষ্টি হচ্ছে
মানে চাষ হয়েছে, তার মধ্যে লাগিয়ে দিই। এমনি তো জল পড় বৃষ্টি হচ্ছে, তাও লাগিয়ে দিয়েছি। আর কোথায় গেল এরা? চল বসে বসে কি করবি, চল তো।
আছে বিশ লাখ।
বসিয়ে আছে দেখো, কাজকর্ম নেই। চলো তোখানে আমরা একটু গেম খেলে নিই। হয়ে গেছে আমাদের গেম খেলা। ওকে প্লে না প্লে, আরে প্লে করবো না, তখন চাষ করুক এরা। এখানে কোথায় গেল? স্নান করছিস কেন? চলো স্নান করাবো। আর কালকে ওরা সবাই চলে আসছে, ওদেরকে নিয়ে যাবো হচ্ছে শপিংয়ে। চলো দেখা যাক কী কী করা যায় ওদের জন্য। ওকে ড্রেস, চলো ড্রেস পরেই ওদেরকে। দেখা যাক কী কী খুলেছে ওদের জন্য। আচ্ছা এটা খুলেছে, তাহলে দেখি। টিং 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 টিং, কোনটা খুলেছে? এইটা ডক্টর ইয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচিশ
কলগেট তো আছে রূপা, তারপরে কোথায় রেখে দাও।
পঁচিশ পঁচিশ। ওখানে অনেক ড্রেস আছে, চলো দেখা যাক কোনটা পরানো যায়।
সাবান কতটা আছে?
আচ্ছা আচ্ছা এই
আছে তো তিন চারটে আছে। গায়ে মাখা সাবান আছে। একটা বাটি আনতে হবে মা,
আচ্ছা আমি জানি না এটা কোনটার ইয়ে পিস, এটার সঙ্গে তো এটা যাবে না, এটা ওটা এমনি নর্মাল।
মানে ওই নির্মা সাবানটা ভালো, বুঝতে পার
তো এটার সঙ্গে আমরা পরাবো হচ্ছে এটা।
এক মাসে বেশি গেল। হ্যাঁ, এক মাসে বেশি গেছে।
ওখানে বারবার অ্যাড দিয়ে দেয়। চান করি আর অ্যাঞ্জেল, চল তোকে সাজাবো। অ্যাঞ্জেল একটা ভালো ভালো ড্রেস পরেই আছে, চলো। আর তুই কি করছিস? তোকে একটা ভালো ড্রেস পরাবো, চল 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 না। তো এখানে একটা ভালো ড্রেস পরাবো।
এই তুই কি করছিস রে?
গিয়ে ভিডিও
এইখানে এসে বস।
টুপি ভালো জামা খুঁজে পাচ্ছি না, চলো এটা খোলা ওর জন্য না। এটা টুপি একটাও ভালো না, টুপিকে আমি একটু ই করে দিচ্ছি।
ওকে, এইটা এইটা না, কম দামে যেগুলো হবে সেগুলো, এটা কম দাম, এটা দিচ্ছি। চলো রেডি হয়ে গেছে ও। এবার অ্যাঞ্জেলাকে নিয়ে আমরা সাজাবো। চলো অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা চলো, তুমি এখন আর্টিস্ট ড্রেস পরে আছো, তো তোমাকে আর্টিস্ট ড্রেস পরে একটা সুন্দর ছবি আঁকাবো। চলো ছবি আঁকো তুমি। আচ্ছা এইখানে না, বাথরুমের সামনে নয় নয়, চলো এখানে চলো, বাইরে না, বাইরে নয় হয়েছে, চলো এখানে নাও। আঁকো, খেতে বলিনি, চলো। আচ্ছা আমরা একটা কালার করি, চলো।
লিমা কটায় ছাড়ছে কে জানে?
আলু, পেঁয়াজ, টমেটো সব কটাই। হ্যাঁ।
ওকে হয়ে গেছে আমাদের রং। চলো রং করো অ্যাঞ্জেলা, বাকিরা কোথায়? আরে এদের শুধু ঘুম পায়, যা ঘুমা যা। চলো তোমাকে আমি একটা খেলবো, চলো। তোমারও ঘুম পেয়েছে, মানে মানে খেলতে বললেই ঘুম পায় না? ঘুমাও যাও অ্যাঞ্জেলা, তুইও ঘুমা যা। আর এই জন্য এইটুকুই থাক, অনেক এঁকেছি। আরে অ্যাঞ্জেলা কি করছিস? কি করছিস? বিদ্যার জিনিসে কেউ মা পা দেয়? ওই সর সর সর, জানি। চল তো আজকের জন্য এটুকুই, এরা ঘুমোক, দেখা হচ্ছে তিন নম্বর দিনে কালকে। আর কালকে আসবে নতুন একটা অতিথি।